আমরা ইসলামের আদর্শ নিয়ে আমরা রাজনীতি করি, আমরা কোনো ব্যক্তির আদর্শ নয় বা কোনো দলের আদর্শ নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই, উনি আমাদের নেতা, উনি আমাদের কেন্দ্রীয় আমির। তার জন্য এই নয় যে আমরা তাকেই মানতে হবে। উনি যদি আমাদের কোরআন এবং হাদিসের বিরুদ্ধে কোনো চলে যায়, আমরা অবশ্যই তার এই ভুলগুলো আমরা শোধরানোর দায়িত্ব আমাদের। এবং আমরা যদি ভুল ধরার পর উনি সংশোধন না হয় এবং তার নিজের মুখের কথা যে আমি যদি কোরআন হাদিসের বিপক্ষে কোনো কথা বলি বা কোনো কাজকর্ম করি, তাহলে আপনারা আমাদের ভুলটা ধরায় দেবেন, ধরানোর পর আমি সংশোধন না হয় তাহলে আপনারা আমার থেকে দূরে সরে যাবেন। তো আমরা এই আমাদের মূল এই দলের ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল আদর্শই হলো যে ইসলাম দেশ মানবতার কল্যাণে কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের পথ চলা। তো ওই আলোকে আমরা পথ চলি এবং আমাদের কেন্দ্রীয় যে আমির পীর সাহেব চরমোনাইয়ের একই কথা। তো আমরা ওই আদর্শের সামনে আগাইতেছি, আগাবো ইনশাল্লাহ। এবং আমরা ইসলাম দেশ মানবতা এবং রাষ্ট্র সমাজ এবং মহল্লা সিটি বলেন সবগুলার কল্যাণে আমরা কাজগুলো হচ্ছে হইতেছে আলহামদুলিল্লাহ। আমাদের ইসলাম বাংলাদেশের নেতাকর্মীরা, কর্মী বাহিনী সারা সার্ব সবসময় মানুষের কল্যাণে কোথায় কী সমস্যা, সুবিধা অসুবিধা ওই নিয়ে কাজ করতেছে। কারণ আরেকটা বিষয় হলো যে অনেকেরই প্রশ্ন যে এতগুলো ইসলাম দল কেন? দেখেন, আমরা যেটা সহজ কথা বলবো, আমরা কাউকে ছোটো করবো না, প্রত্যেকের কাজই ভালো, জনগণ চয়েস করে নেবে। যেহেতু আমরা বাংলাদেশ মুসলিম কান্ট্রি, মুসলিম রাষ্ট্র, আমরা সংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র, ওই রাষ্ট্র হিসাবে আমরা মুসলমান এখন সবাই সচেতন। ইসলামী আন্দোলন বাংলাদেশ বা অন্য অন্য যে ইসলামী দলগুলো আছে, প্রত্যেকেরই কিন্তু লক্ষ্য একটাই যে এরা রাষ্ট্র ক্ষমতায় রাষ্ট্রটাকে ইসলামী শাসন চালাবে। খলিফা ছিলেন হয়তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হয়তো ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, এরা চারজনই কিন্তু রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। এবং হয়তো ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসনকালে পুরো অর্ধ পৃথিবী শাসন করেছেন। এই জন্য যারা মুসলমান প্রত্যেকেরই যদি আমরা সুখ শান্তি চাই, এবং শুধু মুসলমান না, মুসলমান ছাড়া অন্য ধর্মের লোকেরাও যদি বাস্তবে সুখ চায়, শান্তি চায়, সমাজে শৃঙ্খলা চায়, তো অবশ্যই ইসলাম ছাড়া বিকল্প নাই। ইসলামী আদর্শ ছাড়া অন্য যে কোনো পথ, যে কোনো মত, যে কোনো আমরা তন্ত্রমন্ত্র বলি না কারণ কোথাও মানুষের পরিপূর্ণ শান্তি নাই, পরিপূর্ণ শৃঙ্খলা নাই, পরিপূর্ণ সমাধান নাই ওই পথ মত বা তন্ত্রমন্ত্রে। একমাত্র ইসলামের মধ্যে, কোরআন হাদিসের মধ্যেই মানুষের শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তারা পরিপূর্ণ সমাধান এখানে কোরআন হাদিসে আছে। তো মূল লক্ষ্য উদ্দেশ্য হলো আমরা ইসলামকে রাষ্ট্র ক্ষমতা নিব। তো ওই আলোকে আমরা সবাই একমত। আর দেখতেছি ইদানিংকাল ইদানিংকাল আমরা কিন্তু দেখতেছি যে ইসলামী সমস্ত দলগুলোর পক্ষ থেকে একটা আওয়াজ আসতেছে। ইদানিংকাল ইসলাম ইসলামী সমস্ত দলগুলো থেকে একটা ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, জমিয়ত উলামায়ে ইসলাম, রেজাউল ইসলাম পার্টি, এমনকি জামাত ইসলাম সহ প্রত্যেক ইসলাম দলগুলো থেকে একটা আওয়াজ আসতেছে যে আমরা বর্তমান সমাজ যে অবস্থা বাংলাদেশ বিরাজ করতেছে, এর থেকে যদি আমরা দেশকে শান্তিময় করতে চাই, সমাজকে শান্তিময় করতে চাই, তাহলে ইসলামের বিকল্প নাই। তো ইসলাম বিকল্প এটা আলহামদুলিল্লাহ এখন জনগণ বুঝতে পারছে এবং জনগণের থেকে একটা আওয়াজ আসতেছে যে বর্তমান এই পরিস্থিতিতে আমরা সব দেখছি, সব দল দেখছি, স্বাধীনতার পর থেকে অদ্য পর্যন্ত প্রায় তিপ্পান্ন বছর চলে গেল। তো আমরা আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, জাতীয় পার্টি দেখছি, বা আরও আংশিক অনেক দল দেখছি, বামপন্থী কিছু দল দেখছি। সব দলের মাধ্যমে যারা এই রাষ্ট্র ক্ষমতা ছিল, রাষ্ট্রকে এরা নিজেদের স্বার্থে, দলের স্বার্থে ব্যবহার করছে, কিন্তু মানুষের জনগণের কল্যাণে, দেশের কল্যাণে, ইসলামের কল্যাণে তেমন কিছু করে নাই। এই জন্য সবার মহলে একটা দাবি উঠছে না, এই পরিস্থিতিতে আমরা ইসলামী সরকার চাই, ইসলামী দলকে ক্ষমতা সেটা চাই। নারায়ণগঞ্জবাসীকে, দেশবাসীকে জানাবো, আসেন যে এই পরিবর্তিত বাংলাদেশের এই যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যদি আমরা বাস্তবেই শান্তি চাই, শৃঙ্খলা ফিরিয়ে আনতে চাই, আইনি শাসন চাই, সুশাসন চাই, তো ইসলামের বিকল্প নাই। তো ইসলামী শাসন যদি কায়েম হয়, তো অবশ্যই অবশ্যই আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের দেশ পুরো বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে বেশি সময় লাগবে না। আমাদের আমরা যে দরিদ্র সীমায় আছি, দরিদ্র সীমার থেকে উঠতে সর্বোচ্চ পাঁচ থেকে দশ বছর লাগবে। আমাদের দলের সেকেন্ড হাইকমান্ড মুফতি ফজল করিম শাইখ চরমোনাই বলেছেন, যদি এই রাষ্ট্রটা আমরা ইসলামিক শাসন কায়েম করতে পারি, তাহলে আমরা পাঁচ থেকে দশ বছরের ভিতরে আমাদের বাংলাদেশে আমরা কোনো গরিব হতবিশ্রা পাবো না। কারণ ইসলামী রাষ্ট্র বা ইসলামী বিধান হলে এমন সুন্দরভাবে রাষ্ট্র চলবে যেখানে ধনী ধনী অধিকার নিয়ে চলবে, গরিব এখন গরিব যেন আর সমাজে কষ্ট না চলতে পারে, এই জন্য গরিবদের জন্য প্রত্যেকটা ইসলামী বিধান আছে, যেমন জাকাত গরিবদের জন্য, ফেতরা গরিবদের জন্য, দান গরিবদের জন্য, মান্নত গরিবদের জন্য, মানে ইসলামী অর্থনৈতিক ব্যবস্থাটা সম্পূর্ণই গরিবদের জন্য বরাদ্দ। এই জন্য যদি ইসলামী শাসন কায়েম হয়, তাহলে আমরা গরিবরা পাঁচ থেকে দশ বছর ভিতরে দরিদ্র সীমার উপরে উঠে যাবে। এবং আমরা যেমন বর্তমানে আমরা যেটুকু জানতে পারছি, বিগত স্বৈরাচার বা এর আগে যারা ক্ষমতা ছিলেন, আমাদের রাষ্ট্রটাকে এরা প্রায় রাষ্ট্রীয় ফান্ড শূন্য করে নিয়ে গেছেন, যার কারণে আমাদের প্রত্যেকের মাথার উপরে জনপ্রতি প্রায় দেড় লক্ষ টাকা ঋণ ঋণ আছে। যে আসছে সদ্য জন্মগ্রহণ করে সেও প্রায় দেড় লক্ষ টাকা ঋণ। তো যদি আমরা পাঁচ থেকে দশ বছরের ভিতরে আমরা ঋণ মুক্ত হওয়ার পরও আমরা পুরো বিশ্বের দরবারে আমরা মাথা গোছা দাঁড়াতে পারবো, একটা স্বনির্ভরশীল দেশ হবো, একটা কল্যাণকর রাষ্ট্র হবে, এবং আমরা উন্নত রাষ্ট্রের আমরা দিকে যেতে যেতে পারবো এই আশাবাদী। যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, আমাদের দেশ শান্তি হবে, সমাজ শান্তি হবে, রাষ্ট্র শান্তি হবে, ব্যবসাতে কোনো সিন্ডিকেট থাকবে না, সমাজ সন্ত্রাসে সমাজে কোনো চাঁদাবাজি থাকবে না, সমাজে কোনো অন্যায় অত্যাচার থাকবে না, জুলুম থাকবে না, আইনি শাসন প্রতিষ্ঠা হবে।